আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাফাইসা নিশা, আমার ব্লগস পেজ থেকে লাইভে আসছি। আপনারা বিগত কতদিন ধরে দেখতেছেন যে আমি আমার সোশ্যাল মিডিয়াতে কিছু না বলেও অনেক কিছু বলতেছি। আমি কমেন্টগুলো সরাই দিতেছি, কারণ এখানে ভালো খারাপ অনেকে অনেক কিছু বলবেন। আমি আমার কথা বলা অবস্থায় এই জিনিসগুলো নিতে পারবো না, সেজন্য আমি কমেন্টটা হাইড করে দিচ্ছি। আপনারা যদি কমেন্ট করেও থাকেন, করতে থাকেন, আমার এগুলোতে আপাতত কিছু যায় আসতেছে না। আমি সোশ্যাল মিডিয়াতে আজকে প্রায় অনেক বছর যাবৎ, অ্যান্ড এর ভেতরে আমার কন্ট্রোভার্সির শেষ নাই। একটা মেয়ে মানুষের গায়ে যত পরিমাণ দাগ লাগা প্রয়োজন, আমার গায়ে সবগুলা দাগ আছে। অ্যান্ড আমি এটা গর্ব করি না, এটা আমার গর্বের বিষয় না, কখনো এটাকে গর্ব করে চলি নাই। যতবার কন্ট্রোভার্সিতে পড়ছি, প্রথমবার যখন আমার এক্স হাজবেন্ড আমাকে ছেড়ে চলে যায়, ওই টাইমে আমি পাগলামি ছাগলামি করে লাইভে এসে খুব কান্নাকাটি করছি, চুল টুল কাটছি। এগুলো নিয়ে আপনারা অনেক হাসাহাসি করছেন, অনেক ধরনের কথাবার্তা বলছেন, বাট আমি তখন এত কিছু বুঝে উঠতে পারি নাই। আমি খুব একা ফিল করছিলাম বিধায় আমার যেটা ভালো আমি কিছুই বুঝতে পারিনি, ভালো খারাপ কোনোটাই না, যেটা মনে হয়েছে আমি ওইটাই করছি। যাক গেল। এরপর আমার সিলেটের বিষয় নিয়েও আপনারা অনেক, পুরো বাংলাদেশ অনেক মাতামাতি হয়েছে, খুবই লজ্জার বিষয়। আমি লাইভে এসে ফাঁসিও দিতে চাইছি, which is true, এটাও খুবই লজ্জার বিষয়। এগুলো ভালো কিছু না। তো একটা মেয়ের লাইফে যখন এত কিছু হয়ে যায়, আমি আজকে চেষ্টা করব কোনো ধরনের কান্নাকাটি না করে জাস্ট আমি আমার ভ্যালিড পয়েন্টগুলো রাখার জন্য। আমি জানি লাইভে এসে কিছু বললে এগুলোর কোনো ধরনের সলিউশন আসে না। আমি এখানে কোনো সলিউশন নিতে আসি নাই, কারণ আমার যেটা করার সেটা আমি থানা থেকে করে আসছি। আমি মাত্র থানা থেকে আসছি অ্যান্ড আমি আমার নিজের সেফটির জন্য জিডি করে আসছি। এখন আপনারা ধরতেই পারতেছেন যে একটা মানুষ কখন জিডি করে। অবশ্যই কোনো একটা বড় সিচুয়েশন না হলে সে জিডি করতে যায় না। কারণ আমি জানি আজকের এই লাইভের পরে আমার ওপরে অনেক ধরনের হার্ম আসতে পারে, অনেক ধরনের বাজেভাবে আমাকে হেনস্থা করতে পারে। আমি আমার নিজের সেফটির জন্য আমি জিডি করে আসছি। এখন আপনাদেরকে আমি কথাগুলো বলি। যখন একটা মেয়ের গায়ে এত ধরনের, এত বাজেভাবে এত দাগ লেগে যায়, তখন ওই মেয়েটা চায় যে তার লাইফটা আর স্পয়েল না হোক, সে সুস্থ স্বাভাবিক একটা জীবনযাপন করুক। এটা প্রত্যেকটা মেয়েরই চাওয়া। আমরা যারা মেয়ে মানুষ আছি, আমাদের জীবনে কি যে একটা বিয়ে, একটা সংসার, পারফেক্ট একটা লাইফ, যেখানে আর কোনো ধরনের কোনো ছল ছাতুরি কিছু নাই। তো আমিও সেই পথেরই পথিক।
সোশ্যাল মিডিয়ায় সারা জীবন থাকবো না, এই ফেস, এই বয়স, এই সব কিছু সারা জীবন থাকবে না। আস্তে আস্তে আমার বয়স বাড়তেছে। এখন আমার বয়স 27+। এই সামনের বছর ফেব্রুয়ারি 3 তারিখে আমার 28 বছর পড়ে যাবে। মানে একটা মেয়ে মানুষ 30 বছর হলেই তার বয়স বলতে গেলে শেষ। তার প্রেগনেন্সি বলেন, তার সাংসারিক লাইফ বলেন, সবকিছুই বলতে গেলে অলমোস্ট ডান। তো আমার এই পর্যায়ে এসে আমি এরকম ভাবে লাইভে এসে আমি এইসব কথাগুলো বলবো, যেটা আমি কখনো এক্সপেক্টও করি নাই। আমি একটা ছেলের সাথে রিলেশনশিপে যাই 2023 সালের নভেম্বরের 6 তারিখ। ছেলেটার নাম হচ্ছে মেহেদী হাসান পাটোয়ারি মিথুন। সে আমার এলাকারই এবং খুবই গণ্যমান্য ব্যক্তি, প্লাস হচ্ছে তারা খুব প্রভাবশালী, তাদের তুলনায় আমি কিছুই না। ওই ছেলের সাথে রিলেশনশিপে যাওয়ার একটাই রিজন ছিল, তাকে একটাই কথা বলা হয়েছিল, সে আমার ব্যাপারে প্রত্যেকটা জিনিস রিড করছে। সে আমার সোশ্যাল মিডিয়া, আমি সোশ্যাল মিডিয়া পার্সন, আমার প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মানুষ জানে। কেউ যদি নাফাইসা নিশাদের সার্চ দেয় আমার সবকিছু চলে আসবে, এটাই স্বাভাবিক, আমার কোনো কিছু লুকানোর নাই। বাট যারা কিনা হচ্ছে অফলাইন পাবলিক, তার ব্যাপারে আপনি কতটুকু জানবেন বা কতটুকু বুঝবেন, সে আপনাকে যতটুকু বলবে বা তার সারাউন্ডিং এ যারা থাকবে তাদের থেকে আপনি যতটুকু শুনতে পারবেন ওইটাই সত্য। এর বাইরে আপনি কিছু জানতে পারতেছেন না, কারণ সে তো সোশ্যাল মিডিয়াতে নাই, আপনি কিভাবে জানবেন? তো সে আমার ব্যাপারে সবকিছু রিড করে সে আমার কাছে আসে, তার সাথে আমার কথোপকথন হয়। কয়েকবার কথা হওয়ার পরে আমরা জাহাঙ্গীরনগর দেখা করি 2023 সালেই। জাহাঙ্গীরনগরে আমরা দেখা করি। কয়েকবার দেখা করার পরে 1.5-2 মাসের মাথায় সে আমাকে প্রপোজ করে।
আমি লিটারেলি শক, কেউ কাউকে এভাবেও ঠকাতে পারে।
তখন তাকে আমি একটাই কথা বলেছিলাম, দেখেন আমার লাইফে অনেক কন্ট্রোভার্সি আছে, আমি ডিভোর্স।
নাফাইসা আপুকে না দেখলে বুঝতাম না। সব কিছুতেই মেয়েরা খারাপ।